নমস্কার, welcome to my channel soma's AromaBinge-এর পক্ষ থেকে আমি সোমা বলছি। আজকে আমি 3 ধরনের রিফ্রেশিং ড্রিঙ্ক বানিয়ে আপনাদের সামনে দেখাবো। ওয়াটারমেলন মোহিত, ভার্জিন মোহিত আর অরেঞ্জ মোহিত। বানানো খুবই সহজ আর খুব তাড়াতাড়ি বানানোও যায়। আমরা রেস্টুরেন্টে কিন্তু এগুলো অনেক দাম দিয়ে কিনে খাই, অথচ খুব সহজেই আমরা কিন্তু ঘরে এইগুলো বানিয়ে নিতে পারি। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। প্রথমে আমি গ্লাসগুলো একটু ডেকোরেট করে নেব। তার জন্য একটা প্লেটে খানিকটা পাউডার সুগার আর বিট লবণ ভালো করে মিশিয়ে নিলাম। এবারে গ্লাসের মুখে একটু লেবু মাখিয়ে প্লেটের উপরে গ্লাসগুলো এইভাবে ঘুরিয়ে নেব। বানাবো অরেঞ্জ মোহিত। তার জন্য একটি সার্ভিং গ্লাসে দিয়ে দেব কিছুটা অরেঞ্জ পাল্প, আর দেব চৌকো করে কাটা কয়েকটা পাতিলেবুর টুকরো আর 10 থেকে 12টা ফ্রেশ পুদিনা পাতা, আর দেব 1 চামচ পাউডার সুগার। আমি এবার একটা মাডলেটারের সাহায্যে একটু ক্রাশ করে দেব, তাতে কি হবে জুসটা বেরিয়ে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আর দিয়ে দেব খানিকটা ক্রাশ করা বরফ। আমি বরফটা একটা গ্রাইন্ডারে ক্রাশ করে নিয়েছি। এবারে দিয়ে দেব অরেঞ্জ জুস আর সামান্য একটু বিট লবণ, আর দেব প্লেন সোডা ওয়াটার। এবারে একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে দেব। মেশানো হয়ে গেলে পুদিনা পাতা আর অরেঞ্জ স্লাইস দিয়ে গার্নিশিং করে দেব। এবারে বানাবো ওয়াটারমেলন মোহিত। তার জন্য একটা গ্লাসে দিয়ে দেব 4 থেকে 5 টুকরো চৌকো করে কাটা পাতিলেবু, টুকরো করে কেটে রাখা তরমুজ, তরমুজের দানাটা আমি ছাড়িয়ে নিয়েছি, আর 8 থেকে 10টা ফ্রেশ পুদিনা পাতা আর হাফ চামচ পাউডার সুগার। এবার একটা মাডেলেটারের সাহায্যে একটু ম্যাশ করে নেব। আমি এখানে হাফ চামচ পাউডার সুগার দিয়েছি, তার কারণ হচ্ছে তরমুজটা মিষ্টি, তাই জন্য হাফ চামচ পাউডার সুগার দিলাম। এবার মাডেলেটারের সাহায্যে ম্যাশ করার ফলে কি হবে, জুসটা বেরিয়ে আসবে আর ফ্লেভারটাও খুব সুন্দর আসবে। এবারে দেব সামান্য একটু বিট লবণ, আর দেব ক্রাশ করে রাখা বরফ আর প্লেন সোডা ওয়াটার। এবার একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ফ্রেশ পুদিনা পাতা আর চৌকো করে কাটা তরমুজের টুকরো দিয়ে গার্নিশিং করে দেব।
সবার শেষে বানাবো ভার্জিন মোহিত। তার জন্য একটা সার্ভিং গ্লাসের মধ্যে 10 থেকে 15টা চৌকো করে কাটা পাতিলেবুর টুকরো দিয়ে দেবো। আর দেবো 10 থেকে 12টা ফ্রেশ পুদিনা পাতা, 1 চামচ পাউডার সুগার। এবার একটা মাডেলেটারের সাহায্যে একটু ক্রাশ করে দেব, তাতে সমস্ত জুসগুলো বেরিয়ে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আর দিয়ে দেব সামান্য একটু বিট লবণ, আর দেবো ক্রাশ করা বরফ আর প্লেন সোডা ওয়াটার। এবার একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে দেব। মেশানো হয়ে গেলে ফ্রেশ পুদিনা পাতা আর পাতিলেবু স্লাইস দিয়ে গার্নিশিং করে দেব। তৈরি হয়ে গেল গরমের তিনটে refreshing drinks, orange mojito, watermelon mojito আর ভার্জিন মোহিত। তাহলে এই পদ্ধতিতে আপনারাও বাড়িতে ঝটপট বানিয়ে ফেলুন এবং আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজকের এই মোহিত রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব ও শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।